নিজের ছেলে আরিয়ানের জন্য জয়ীকে প্রচণ্ড পছন্দ হলো অর্জুনের। হ্যাঁ, অর্জুনের ছেলেই হলো আরিয়ান। তাই তো বার্থডে পার্টিতে আরিয়ান তার বাবাকে নিয়ে আসে। আরিয়ানের আসলে অলিকে একদমই পছন্দ ছিল না। অলির মতন একটা আত্ম অহংকারী মেয়েকে কেই বা পছন্দ করতে পারে? কিন্তু আরিয়ান যখন জানতে পারলো যে ওই বার্থডে পার্টিতে অলির সাথে সাথে জয়ীও থাকবে, কারণ অলি আর জয়ী হলো বেস্ট ফ্রেন্ড, তখন আরিয়ান ভাবলো তাহলে আমি বার্থডে পার্টিটাতে যাই, অ্যাটলিস্ট আমার জয়ীর সাথে একটু আলাপ পরিচয় হবে। ওদিকে নিজের মাকে কিভাবে কষ্ট দেবে সেই ভাবনাতেই মগ্ন ছিল অলি। আর জয়ী বুঝতে পারছিল না যে মিশকা আন্টি এখানে কেন এসেছে, কোন উদ্দেশ্য নিয়ে এসেছে। সব মিলিয়ে একটা ভারাক্রান্ত পরিবেশ চলছিল জন্মদিনের পার্টিতে। কিন্তু আরিয়ান আসলে অর্জুনের ছেলে। অর্জুনও পরে নিজের জীবনে একটু এগিয়ে গেছে, একটা মেয়েকে সে বিয়ে করেছে, তারই ছেলে হচ্ছে আরিয়ান। আরিয়ান বাবাকে গিয়ে বলে, বাবা তুমি যাবে বার্থডে পার্টিতে? আমার আসলে একা একা যেতে একটু কেমন লাগছে, আসলে ওখানে তো কেউ আমার চেনা নয়। তারপরেই সে বার্থডে পার্টিতে আরিয়ানকে নিয়ে আসে অর্জুন। অর্জুনের সাথে এত বছর পরে দীপার দেখা হয়। আর অর্জুনের সাথে তো জয়ী মানে রূপার একটা আলাদা টানই ছিল ছোটোবেলা থেকে। তাই জয়ীকে দেখেই অর্জুনের কিন্তু রূপা বলে মনে হয়েছিল একটা ঝলক দেখেই। ওইদিকে অলি যখন নিজের মাকে কষ্ট দেওয়ার জন্য বাবা আর চারুর এঙ্গেজমেন্টটা অ্যানাউন্স করতে যাবে, ঠিক সেই মুহূর্তেই সেখানে আরিয়ান আর অর্জুন আসে। ব্যাস, পুরো খেলাটাই ঘুরে গেল। অর্জুনের তো জয়ীকে দেখে প্রচণ্ড পছন্দ, আর আরিয়ানের তো প্রথম থেকেই জয়ীকেই পছন্দ ছিল। এই সমস্ত কিছু দেখে দীপা ভাবলো যে না না, অলি এটাতে আবার জয়ীকে ভুল বুঝতে পারে, আমাকে যা হোক করে একটা কিছু করতে হবে। জয়ীও বুঝতে পারছিল না যে আরিয়ান আর অর্জুন কি বলতে চাইছে। জয়ীর তো ইচ্ছা করছিল যে অর্জুনকে জড়িয়ে ধরে একবার তার বেস্ট ফ্রেন্ড বলে ডাকুক, কিন্তু তার হাত পা বাঁধা, সে কিছুই করতে পারবে না। তাহলে কি আরিয়ানই হবে জয়ীর হিরো? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। কিন্তু অলি কি এত সহজে আরিয়ানকে ছেড়ে দেবে? কমেন্টে জানান। আর চ্যানেলে নতুন হলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন।